হ্যালো অস্থির পোলাপান, সবাইকে স্বাগত জানাচ্ছি সাধারণ গণিত বইয়ের আটান্ন নাম্বার পেজের যে অনুশীলনীটা আছে, অনুশীলনীর নাম হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি, আর তার এগারো নাম্বার প্রশ্নে। এগারো নাম্বার প্রশ্নে আমরা পরীক্ষা হলে যেই জায়গাতে ভুল করি বা কনফিউজড হয়ে যাই তা হচ্ছে এই প্রশ্নের ভিতর যে নাম্বারগুলো থাকে, নাম্বারগুলো একটু বড় হয়। আর এই বড় টাইপের প্রবলেমগুলো সলভ করতে আমরা তো একটু প্যারা খাবোই যে কিভাবে ফ্যাক্টর করে, ফ্যাক্টরের তো পার্টটা আমরা বুঝতেছি না, পারতেছি না। চলো দেখা যাক সেটা আমরা কিভাবে সলভ করতে পারি। আমরা আমাদের প্রবলেমে চলে আসলাম। প্রথমে দেখতেছি দুইশো ষোলো আছে। তার আগে একটু আমরা প্রসেসটা বলি। আমার প্রথম চিহ্ন আর লাস্টের প্রথম রাশি আর লাস্টের রাশি গুণ করলে কি হয়? গুণ করলে হয় হচ্ছে plus two one six square, right? তার মানে এই ক্ষেত্রে দুইভাবে প্লাস সাইনটা আসতে পারে। একটা হচ্ছে প্লাস ইন্টু প্লাস, আর একটা হচ্ছে plus into minus. Sorry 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 আর একটা হচ্ছে minus into minus, minus into minus. এই দুইটা ক্ষেত্রে আসতে পারে। কিন্তু স্যার যেহেতু এখানে আমার মাইনাস সাইন আছে, তাহলে অবশ্যই এটা মাইনাস ইন্টু মাইনাস হবে, এটা হবে না। এই কুইজগুলো কিন্তু তোমাদের থাকবে, কুইজগুলো অ্যান্সার করা লাগবে। দ্বিতীয়টা হবে, প্রথমটা হবে না। বুঝাইতে পারছি যে কেন প্লাস হবে, কেন প্লাস হবে না, কেন এই সাইনটাই হবে, কেন মাইনাস মাইনাস হবে, একটু বুঝার বিষয় ডিপ। সো তোমরা এই জিনিসটা যখন বুঝে গেছো, ততক্ষণে আমার যে ফেসবুক পেজ আছে সাজন চক্রবর্তী, টুক করে ফলো করে আসো। আর তোমরা ভিডিও যদি ইউটিউবে দেখে থাকো, Sajan Sir ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার তোমার ব্যাচের সকল বন্ধুদের কাছে পৌঁছে দাও। কুল। চলো এখন এই যে দুইশো ষোলো আছে, দুইশো ষোলোকে পরীক্ষা হলে যদি আমি সলভ করতে চাই ফ্যাক্টর আকারে, আমার কাছে কয়টা পদ্ধতি আছে? সিম্পল, আমার কাছে দুইটা পদ্ধতি আছে। কি? একটা হচ্ছে ভাই আমি ক্যালকুলেটর সলভ করে ফেলবো, একটা হচ্ছে ভাই আমি ক্যালকুলেটর সলভ করে ফেলবো, আরেকটা হচ্ছে ভাই আমি ডিরেক্ট ডিরেক্ট এটাকে ভেঙে ভেঙে সলভ করব। এখন বেসিক ক্যালকুলেটরটা তো আমাদের ইউজ করতে দেয়। সো বেসিক ক্যালকুলেটর যদি আমাদের ইউজ করতে দেয়, তাহলে আমরা কেন ক্যালকুলেটর ইউজ করব না? আর যেহেতু আরেকটা প্রবলেমের কথা বলে দিলাম, হাতে করার যে পার্টটা আছে সেটা বলে দিলাম, সো দুইটাই দেখাবো, রাইট? সো চলো প্রথমে আমরা এই অঙ্ক না করে এটা উত্তর বের করে ফেলি। প্রবলেমটা না করেই এর উত্তরটা বের করে ফেলি। আমাদের কি করা লাগবে? মোড ফাইভে যাব। মোড ফাইভে গিয়ে তিন নাম্বার যে প্রবলেমটা আছে, তিন নাম্বার প্রবলেমটা সিলেক্ট করব। আমাকে বলছে স্কোয়ার যেটা আছে সেটা সহগ কত? ওয়ান। ওয়ান লিখে ইকুয়াল চাপবো। দেন আমাকে বলতেছে যে এক ঘাত যেটা আছে, এক ঘাতের সহগ কত? সহগ কিন্তু চিহ্ন সহ মাইনাস থার্টি। দেন আমাকে বলতেছে ধ্রুবপদ যেটা আছে, ধ্রুবপদ কত? দুইশো ষোলো।
দুইশো ষোলো, দশ লিখেছি, দুইশো ষোলো। এই নাম্বার তোলার ক্ষেত্রে কিন্তু সবাই সতর্ক। দুইশো ষোলো যখন হয়ে গেছে, আমি জাস্ট একটা ইকুয়াল বাটনে চাপ দিব। একটা দেখো আঠারো আর একটা দেখো বারো। কত সুন্দর, কি চমৎকার দেখা গেল, অঙ্কখানা মিলে গেল। কিভাবে? আমরা তো জানি এক্স ইকুয়ালস টু আঠারো আর এক্স ইকুয়ালস টু বারো, যার মানে হচ্ছে এক্স মাইনাস এইটিন হচ্ছে একটা উৎপাদক, আরেকটা উত্তর উৎপাদক কি এক্স মাইনাস টুয়েলভ। আমরা এখানে গিয়ে একটা ইকুয়াল চিহ্ন দিয়ে ইকুয়াল চিহ্ন দিয়ে আমরা উত্তরটা লিখে দিব এইখানে খুব সুন্দর। আরেকটা ইকুয়াল চিহ্ন দিয়ে রাখলাম আর কি বোঝানোর জন্য। আরেকটা চিহ্ন দিয়ে আমরা এখানে উত্তরগুলা কিন্তু লিখে দিতে পারি। উত্তরগুলা কি? উত্তরগুলো হচ্ছে আমাদের এক্স মাইনাস এইটিন আর এক্স মাইনাস টুয়েলভ। এর আগের লাইনে কি দেখাইতে হবে? এর আগের লাইনে এই গুণটাই দেখাইতে হবে, x square minus eighteen x minus twelve x plus দুইশো ষোলো। এটা দেখাইতে হবে এর আগের লাইনে, এই লাইনটাতে। আমরা এটা ভুল লিখছি, এই লাইনটাতে দেখাবা, ঠিক আছে? আমি একটু লিখে নিই, x square minus eighteen x minus twelve x plus দুইশো ষোলো। এটা এখানে দেখাইছো গুটিবাজি করে। নিচের লাইনটা যেহেতু আমরা লিখছি একটু ভুল, তাই এটা মুছে দিই। এখানে কি করবো জানো? এই লাইনটা রাখছিলাম হচ্ছে কমন নেওয়ার জন্য। একদম ইজি, এক্স কমন নাও, x minus eighteen minus twelve common নাও, x minus eighteen, solved answer. উল্টা দিক থেকে করছি, বাট এটা অ্যাকচুয়াল প্রসেস না, এটা একটু গুটিবাজি টেকনিক, একটু মনে করো যারা দুষ্টু তাদের জন্য ইজিলি যারা সলভ করতে চায়। এছাড়া যদি আমরা মনে করো ক্যালকুলেটর নষ্ট হয়ে গেছে, তোমার পরীক্ষা হলে ক্যালকুলেটরটা নষ্ট হয়ে গেছে, এখন তোমাকে এই ফ্যাক্টরটা হাতেই করতে হবে। হাতে আমরা কিভাবে করবো? একদম ডিরেক্ট যদি প্লেন হাতে করতে চাই, হাতে করার প্রসেসটা হচ্ছে দুইশো ষোলোকে নিবা, এটাকে ভাঙবা, দুই দ্বারা ভাগ করলে দুই একে দুই, এক শূন্য আট, এটাকে ভাঙবা পাঁচ চার, এটাকে ভাঙবা দুই দ্বারা, তাহলে দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দ, এইটাকে ভাঙবা তিন দ্বারা, তিন নং সাতাইশ, এইটাকে ভাঙবা তিন দ্বারা, তিন তিরিকে নয়। এখন দেখো তোমার প্রসেসটা কি হয়, ঠিক আছে? তুমি অনেকগুলা প্রসেস, এই সবগুলা গুণফলই তো তোমার উত্তর হবে, বাট তোমার উত্তর হবে কোনটা জানো? তোমার উত্তর হবে দুই দুগুণে চার, চার দুগুণে আট, চার দুগুণে আট, যাওয়া লাগবে না, দুই দুগুণে চার, তিন চারে বারো, এই দুই, এই দুই আর এই একটা তিন নাও, তাহলে কত হয়? দুই দুগুণে চার, তিন চারে বারো, আর বাকি থাকে কত? দুই নয় নয়, তিন তিন, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো। এই যে ফ্যাক্টরটা বানাইছো, এই ফ্যাক্টর দিয়েও যদি তুমি কাজটা করতে পারবা। তার মানে এইখানে যে সংখ্যাগুলো আছে দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন, এইখান থেকে সংখ্যাগুলোর গুণফল নিয়ে নিয়েই তোমার ফ্যাক্টরটা হবে। যেমন তুমি যদি শুধু এইটা করো, যে এখানে কি আছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট ইন্টু তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ, এটাও কিন্তু গুণ করলে তোমার দুইশো ষোলোই হবে।
বুঝতে পারছো? আবার দুই দুগুণে চার, চার ইন্টু তুমি যদি সাতাইশ দুগুণে চুয়ান্ন এটা করো তারপরেও হবে। ফোর ইন্টু ফিফটি ফোর এটাও তোমার দুইশো ষোলোই নির্দেশ করবে। অন the other hand তুমি যদি চিন্তা করো যে না ভাইয়া আমি তিন তিরিকে নয়, নয় নিব, আর এইদিকে আছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটে কত হবে চব্বিশ, টোয়েন্টি ফোর, এটাও যদি গুণ করো তোমার দুইশো ষোলোই হবে। তার মানে এইখানের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো তুমি যদি যতগুলা সেট আকারে ভাগ করতে পারো প্রতি সেটের জন্য রেজাল্ট কিন্তু তোমার দুইশো ষোলোই আসবে। সো এইটা হচ্ছে একদম বাংলা মেথড, এই মেথডে তোমরা ট্রাই করতে পারো। এই ছিল আজকের ক্লাস, আজকের ভিডিও। আজকের ভিডিওতে তোমরা খুব সহজেই এই উৎপাদকের বিশ্লেষণটা বুঝে গিয়েছো। নেক্সট সিরিজ কোনটা চাও কমেন্টে অবশ্যই জানাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর পেজ থেকে যারা দেখতেছো পেজটা অবশ্যই ফলো দিবা, বন্ধুদেরকে ইনভাইট করবা। দেখা হচ্ছে পরের পর্বে। Till then, tata.